দুর্গা পুজো শপিং করতে আমরা বেরিয়ে পড়লাম, তাও আবার মাকে নিয়ে সাউথ সিটিতে। আর আজকে আমি মেয়েদের সাথে শপিং করতে যাচ্ছি, মানে বুঝে নাও আজকে আমার কি হতে চলেছে। মানে এরা একই জায়গায় 10 বার ঘুরে তারপর একটা জামা কেনে। কোন কোন ছেলের সাথে সেম প্রবলেমটা হয় কমেন্টে দুঃখ জানিও। তো চলো বিলিং কমপ্লিট করে তারপর আমরা চলে গেলাম দুর্গা ঠাকুর দেখতে। সাউথ সিটি মলের খুব সুন্দরভাবে প্রতি বছর দুর্গাপূজা এরকম ভাবে সাজানো হয়। আর দুর্গাপূজা আসলেই খুব মজা লাগে। ছোটবেলায় স্কুল ছুটি পেতাম আর বড়বেলায় কাজের ছুটি। তো চলো আমাদের সবকিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, একটু সোয়াগ দেখিয়ে বাড়ি যাওয়া যাক।
এরপর ভাবলাম অষ্টমীর রাতের লুকটা একটু ট্রায়াল করে দেখে নি, কারণ কি অষ্টমীতে সবটা পারফেক্ট হওয়া দরকার। আর মেকআপ মানে তোমরা তো এতদিনে জেনেই গেছো যে আমার ফেভারিট প্রোডাক্ট মার্স। দেখো, অষ্টমীতে সকালবেলার জন্য শাড়ি আর রাত্রিবেলার জন্য এরকম একটা সুন্দর একটা ড্রেস হলে তো জমেই যায়। তাছাড়া তোমাদের কটা ড্রেস হলো কমেন্টে জানিও। আর এই হাইলাইটারটা জাস্ট দেখো কি দারুণ একটা গ্লো দিচ্ছে। আর এই পুজোতে আমার ফেভারিট প্রোডাক্ট হচ্ছে মার্স ট্রিও ট্রিট, যেটা কিনা ক্যারি করা খুবই ইজি, তাই প্যান্ডেলের ভিড়ে দাঁড়িয়েও আমি এটাকে ইউজ করতে পারবো। এতে আছে একটা লিকুইড গ্লিটারি আই শ্যাডো, একটা আইলাইনার আর একটা মাস্কারা। আমার চোখের বিউটিকে এনহ্যান্স করার জন্য এরা তিনজনই কাফি। আর লিপস্টিক ছাড়া তো যে কোনো লুক ইনকমপ্লিট। তো ফাইনালি লিপস্টিক পরে চলো আমি পুরো রেডি। তো এই পুজোর এই অষ্টমীর লুকটা কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। আর এই পুজো স্পেশাল নেলসগুলো কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো চলো টাটা, সবাইকে শুভ শারদিয়া।